দইয়ের কথা মনে করলেই আমাদের মনে সবার প্রথমে যে কথাটি আসে সেটা হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী সর দই। আমরা ছোট থেকে বড় সবাই জানি বগুড়ার দই অনেক বেশি ফেমাস। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকেন এই দইটি। আজকের পর্বে আপনাদের সাথে আমিও শেয়ার করছি সেই বগুড়ার ঐতিহ্যবাহী সর দই। বগুড়ার এই ঐতিহ্যবাহী সর দই বানানোর জন্য আমি এখানে 2 কেজি ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। এটা একদম খাঁটি গরুর দুধ, এটা বাজার থেকে কেনা না, এটা আমি গ্রামে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে আসা গরুর দুধ, একদম অরিজিনাল গরুর দুধ যেটা বলে সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা গরুর দুধ অথবা পাউডার দুধ গুলিয়েও ব্যবহার করতে পারেন, তবে বেটার ফলাফল পাওয়ার জন্য অবশ্যই খাঁটি গরুর দুধটাই ব্যবহার করতে হবে। দেন আমি এখানে একটা স্কেল দিয়ে মেপে নিচ্ছি, এখানে 7 সেন্টিমিটার মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা জাল করে আমি 3.5 করে নিব, অর্থাৎ 2 কেজি দুধকে জাল করে 1 কেজি বানিয়ে নিতে হবে। আজকের এই দইটা বানানোর জন্য আমি কোনো ক্যারামেল ইউজ করব না। এই দুধটা জাল করতে করতে একটা সুন্দর ক্যারামেলের কালার চলে আসবে, আর দুধ জাল করতে করতে ঘন হয়ে গেলে এমনি দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। হাই হিটে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোতে করে দুধের সর করে নিতে হবে। যদি হাই হিটে দুধটা জাল করা হয় তাহলে দুধটা অনবরত বলকের ওপরে থাকবে, তখন কিন্তু সরটা খুব ভালো জমবে না। আর চুলার আঁচ যদি লো টু মিডিয়ামে রাখা হয় তাহলে এটা খুব ভালো সর জমতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন সর জমতে শুরু করেছে। এই পর্যায়ে আমি সরগুলো এভাবে উঠিয়ে নিব। আপনারা চাইলে একটা চামচও ব্যবহার করতে পারেন, হাতের কাছে যদি এমন স্টিক না থাকে। এভাবে আমি একটু পর পর সরগুলো উঠিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু পরপর সর জমছে। আর খাঁটি গরুর দুধে কিন্তু এমন সর জমবেই। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো স্কিপ করিনি, আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত দ্রুত সর জমছে। আর খাঁটি গরুর দুধে কিন্তু এমনটাই হয়ে থাকে।
এভাবে যতটা সম্ভব সর তুলে নেবেন। এরপর আমি এখানে অ্যাড করে দিব মিষ্টির জন্য চিনি। আর বগুড়ার দই কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি থাকে, ওটা মিষ্টিটা বেশি হয়। এই জন্য আমি এখানে 1 কেজি দুধের জন্য 2 টেবিল চামচ, উঁচু করে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে চা চামচ চিনি ব্যবহার করিনি, আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। উঁচু করে দেখতেই পাচ্ছেন। এখন কি করতে হবে, এই চিনিটা গলিয়ে নেওয়ার পরে আরও মিনিট 5 জাল করে নিব। তাহলে কি হবে, চিনি থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটা শুকিয়ে যাবে। এই যে দুধে বলক চলে এসেছে, আরও মিনিট 2-3 মতো এটা জাল করে নিচ্ছি। এখনও কিন্তু সর উঠছে, কিন্তু আমি কিন্তু এই পর্যায়ে সরগুলো উঠিয়ে নিব না, এটা দুধের সাথে মিশিয়ে দিব, কারণ আমি অনেকটা সর তুলে নিয়েছি। আর এই সরগুলো দিয়ে আমি কী করবো সেটা অবশ্যই শেষ পর্যন্ত থেকে ভালোভাবে খেয়াল করবেন। এই যে সরগুলো উঠিয়ে নিয়েছিলাম সেই সরগুলো এখন আমি কি করব, একটা স্কেল দিয়ে মেপে নিয়েছি। যে স্কেল দিয়ে আমি ফার্স্টেই দুধটা মেপে নিয়েছিলাম তখন হয়েছিল 7, এখন হয়েছে 3.5। বুঝতে পারছেন এটা হাফ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমাদের এই সেই দুধটা কিন্তু এখন উষ্ণ গরম রয়েছে, যেটা আমি হাত দিয়ে পরীক্ষা করে দেখতে পাচ্ছি। আর এখানে দই বীজ হিসেবে আমি এখানে কাপ দই ব্যবহার করেছি। দোকান থেকে 25 টাকা দিয়ে আমি এই কাপ দইটা কিনে নিয়ে এসেছিলাম। হাতের কাছে যদি মিষ্টি দই বা টক দই না থাকে তাহলে আপনারা দোকান থেকে এই দইটা মাত্র 25 টাকা দিয়ে কিনে নিয়ে এসে কিন্তু ব্যবহার করতে পারবেন দই বীজ হিসেবে। আর আমি যে সরটা উঠিয়ে রেখেছিলাম সেটা একটা চামচ দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এটা লম্বা লম্বা ছিল, ওটা কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর দই বীজটাও কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যে দুধটা গরম করে রেখেছিলাম, অর্থাৎ জাল করে রেখেছিলাম, যেটা উষ্ণ গরম ছিল, সেই দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে এটা আমি ভালোভাবে বাবল ক্রিয়েট করে নিব। তাহলে দইটা জমার পরে উপরে যে বাবলগুলো থাকবে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমরা যখন বাজার থেকে দই কিনে নিয়ে আসি সেই দইয়ে কিন্তু এমন ফেনা ফেনা থাকে উপরে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগে। এখন এই সরগুলোও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একটু জোরে জোরে নাড়তে হবে, তাহলে বাবল ক্রিয়েট হবে।
এখন দইটা বসানোর জন্য আমি এখানে মাটির একটা হাঁড়ি নিয়েছি, অর্থাৎ এটা একটা দইয়ের পাত্রই ছিল। আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা ফ্রি হিট করে নিয়েছি এবং এটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটাও ফ্রি হিট করে নিয়েছি। ফ্রি হিট করার কারণে এটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে সে হাঁড়িটাও বসিয়ে আমি সেই দুধের মিশ্রণটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। একটু উপর থেকে ঢেলে দিচ্ছি, তাহলে কিন্তু এই ফেনা ফেনাটা দই জমার পরেও থেকে যাবে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এখন এইখানে এই চুলায় আমি অর্থাৎ রান্নাঘরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 6 ঘন্টার জন্য। এখন যে গরম পড়েছে 6 ঘন্টা বেশি না রাখলেও দইটা খুব ভালোভাবেই জমে যাবে। ফিরে আসছি 6 ঘন্টা পর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দইটা কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। আমি এটা উপর নিচ কাজ যেভাবেই করি না কেন দইটা কিন্তু দইয়ের জায়গা থেকে একটুও নড়বে না, আর এতটা সুন্দর জমে গিয়েছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমি বুঝতেই পারছি না এই দইটাকে আমি বানিয়েছি, মাঝে মাঝে অবাক হয়ে যাই আমি আসলে এত সুন্দর দই বানাতে পারি। এভাবে এই দইটা আপনারা নর্মাল ফ্রিজে 5 থেকে 7 দিন মতো ভালো রাখতে পারবেন। আর দইয়ের এই দইটা আপনার যত দিন যাবে তত কিন্তু দইটা শক্ত হতে থাকবে। টাটকা দই কিন্তু সবসময় একটু নরম থাকে। সো আজকের মতোই এ পর্যন্তই। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।